জামানা ফেইসবুকে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা What's up এ খাইছে, জামানা Messenger এ খাইছে। অল্প বয়সের পোলা মাইয়া, অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা ফেইসবুকে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা What's up এ খাইছে, জামানা Messenger এ খাইছে। সকালবেলা বাবা বলে যাসের কথা, বাবার কথা শোনার মতো সময় যে আর নাই। কথা ঠিক নয়? সন্তানকে বললেই যে বাবু এই কাজটা করো তো, বাপের কথা সময় আছে শোনার? সময় নেই। কেন? Mobile নিয়ে ব্যস্ত। বিকেল বেলা বাবা বলে যাসের কথা, বাবার কথা শোনার মতো সময় যে আর নাই। রাস্তার পাশে বৈশা রয়েছে, রাস্তার পাশে বৈশা রয়েছে, Facebook ফেরেন রে জামানা, ফেইসবুকে খাইছে জামানা, মোবাইল খাইছে জামানা, Messenger এ খাইছে জামানা, What's up এ খাইছে। 40 বছরের বুড়ি যখন ফেইসবুকে ঢুকে, বিধবা মহিলা যখন ফেইসবুকে ঢুকে, হ্যান্ডসাম একটি ছেলেকে দেখে প্রেমে পড়ে। আপনাদের এলাকাতে হয় না? পালাপালি সিস্টেম আছে জি? কিসের কারণে? মোবাইলের কারণে। তাই কবি বলছেন, বিধবা মহিলা যখন ফেইসবুকে ঢোকে, হ্যান্ডসাম একটি ছেলেকে দেখে প্রেমে পড়ে। স্বামী সন্তান সব ছাড়িয়া, স্বামী সন্তান সব ছাড়িয়া ছেলের পিছনে ঘোরে। জামানা ফেইসবুকে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা What's up এ খাইছে, জামানা Messenger এ খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, জামানা ফেইসবুকে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা What's up এ খাইছে, জামানা Messenger এ খাইছে। রাত্রিবেলা একা একা ঘুম যে আসে না, Facebook ফেরেন ছাড়া আর ভালো লাগে না। রাত্রিবেলা একা একা ঘুম যে আসে না, Facebook ফেরেন ছাড়া আর ভালো লাগে না। সকালবেলা ঘুম থেকে উঠে, সকালবেলা ঘুম থেকে উঠে হাই হ্যালো রে। জামানা ফেইসবুকে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা What's up এ খাইছে, জামানা Messenger এ খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে, অল্প বয়সের পোলা মাইয়া প্রেমে জড়াইছে, জামানা ফেইসবুকে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা What's up এ খাইছে, জামানা Messenger এ খাইছে। কথাগুলো।